সন্ধ্যায় এখানে মানে কি কি বিষয় রয়েছে এখানে?
এখানে আমাদের তো মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনের জন্য বেদি তৈরি হচ্ছিল। তো মাটিও খোঁড়া হয়ে গেছে, নিচে ইলেকট্রিকের কেবলের কিছু কাজ ছিল, সেই কেবলের কাজ আজকে করেছে এবং কালকে থেকে আবার কাজ শুরু হওয়ার কথা। হঠাৎ করে সন্ধ্যাবেলার দিকে একটা টোটোতে করে জনাচারেক লোক কোদাল বেলচা নিয়ে এসে এই গর্তটা, যে গর্তটা করা হয়েছিল বেদি তৈরি স্থাপনের জন্য, সেটা ভরাট করতে থাকে। তো এখানে আমতলা চার দোকান আছে, এখানে যারা এখানে চা খাচ্ছিল, হঠাৎ করে তাদের নজরে পড়ে। তার মধ্যে খোকন মিয়া, আইজুল হক এরাও ছিল, আরও এখানকার স্থানীয় ছেলেপেলেরা ছিল। তারা ধীরে ধীরে এসে যখন চেস করে তখন তারা মুখটা ঢাকে। মুখটা ঢাকার পর আস্তে আস্তে তারা চম্পট দিয়ে ওই আবার অটোতে করে পালিয়ে যায়। তার একটা ছোট্ট ভিডিও ওরা করেও ফেলেছে। এটা কালকে আমরা দেখব যে পুলিশকে একটা ডায়েরি করব যে কারা এই ঘটনার সাথে যুক্ত, কারা শহরের সম্প্রীতি নষ্ট করার জন্য এই চক্রান্তের সাথে লিপ্ত হয়েছে। আমরা এটা খুঁজে বের করার চেষ্টা করব।
বলছিলাম এর আগেও তো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী এই কাজটা নিয়ে একটু সমস্যা সৃষ্টি করেছিল বা বাধা সৃষ্টি।
সেগুলি তো মিটে গেছে এখন, এবং এখানে ডিএম সাহেব এই জায়গাটা চিহ্নিত করে দিয়েছে। করার পরে আমরা এখানে কাজটা শুরু করেছি। সুতরাং এই কাজটা দ্রুত আমরা সম্পন্ন করতে চাই, তার জন্য কাজটা ভালো করে করা হচ্ছে। খুঁড়তে খুঁড়তে যখন কেবেলটা বেরিয়েছে, আন্ডারগ্রাউন্ড কেবেলটা, ইলেকট্রিসিটিকে খবর দিলে ওরা এসে আজকে কেবেলের কাজটা করিয়ে দেয়, অর্থাৎ একটু সরিয়ে দেয়। দেওয়ার পরে কালকে থেকে আবার কাজ শুরু হওয়ার কথা। হঠাৎ করে আজকেই সন্ধ্যাবেলায় এই অপকর্মটা কেউ বা কাহারা করে একটা বিভ্রান্তি ছড়ানোর, একটা ভুল মেসেজ দেওয়ার একটা চেষ্টা করছে।
বলছিলাম যারা এই কাণ্ডটা করলো, মানে তাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়েছে?
কিছু ছবি আছে, কালকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে ছবিগুলো।